হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সমবেত সুধী আমার ভক্তজন মণ্ডলী, সবাকার পাদ পদ্মে অভাজনের অসংখ্য প্রণিপাত নিবেদন। আজকে আপনাদের সবার সম্মুখে আমি কিছু সাংসারিক ভাগবত আলোচনা করব। অনেকে ভাবছেন অনেক ভাগবত পাঠ তো শুনেছি, কিন্তু সাংসারিক ভাগবত পাঠ সেটা আবার কেন? অনেকে ভাবতে পারে। দেখুন, আমি সত্যি কথা বলছি, আমার এই ভাগবতীয় কথা, সাংসারিক ভাগবত আপনাদের সবার কিন্তু ভালো লাগবে না, সবার ভালো লাগবে না। তবু আপনারা একটু দেখবেন ভিডিওটি, ভালো লাগবে কার জানেন? যারা আমার মতো, যারা আমার মতো মূর্খ, জ্ঞানহীন, ভক্তিহীন, তাদের একটু ভালো লাগবে, সবার কিন্তু ভালো লাগবে না। আমি হচ্ছে একজন সাংসারিক মায়াবদ্ধ জীব। আমার শরীরে এখনো ইন্দ্রিয় তৃপ্তির বাসনা রইয়াছে। আমি ত্যাগী হতে পারিনি, ভক্ত হতেও পারি না, জ্ঞানহীন, ভক্তিহীন, আমি অভাজন। শুধু পিতামাতার একটু আশীর্বাদ, আপনাদের করুণায়, আপনাদের আশীর্বাদে আপনাদের চরণতলে বসতে পারি। কিছু ভগবানের কথা আমি নিবেদন করি। দীর্ঘ চল্লিশ বছর আমি গান গাইছি। আমার এই যে রামায়ণ গান আপনারা ইউটিউবে সবাই তো শুনেছেন। আমি আমার প্র্যাকটিক্যাল ঘটনা একটু আগে থেকে আমি শুরু করছি, তারপরে তারপরে আমি সাংসারিক ভাগবতে একটু আলোচনায় যাব। আমার পিতা খুব গরিব মানুষ ছিল। হারমোনিয়াম কাঁধে নিয়ে নগরে নগরে ভিক্ষা করে আমার তিন ভাইকে মানুষ করেছে এবং দুটো ভগ্নীকে মানুষ করেছে। আমার আদি বাড়ি ছিল খেজুরি, তমলুকে আমি চল্লিশ বছর রয়েছি। তা বাবা যখন রোজগার করতে পারলো না, অসুস্থ হলো, সংসার ঠিকমতো চলছে না, খুব কষ্ট হচ্ছে, মা চালাতে পারছে না। তখন আমার বয়স ন বছর। তখনই আমি একটি করতাল নিয়ে বাড়িতে বাড়িতে, ট্রামে, বাসে আমি ভিক্ষায় যাই।
তারপরে মামার কাছে রামায়ণ শিক্ষা করি প্রথম। তারপরে যখন আমার উনিশ বছর বয়স হলো, রামায়ণ গীতি সম্রাট অনাথ বন্ধু অধিকারী তিনি করুণা করে আমায় একটু শিখালেন। তিনি আমাকে রাম সম্বন্ধে একটু জানালেন। ওনার প্রচুর আসরে আমি গান শুনেছি। আমি গান অভ্যাস করে দেশে দেশে শুরু করলাম। প্রথমে ক্যাসেট হলো, তারপরে আমরা রেডিওতে গানের সুযোগ পাই। তা ভক্তজন মণ্ডলী, তারপর ক্যাসেট, ইউটিউব তো ঘরে ঘরে হাতে মোবাইলে রয়েছে, আমাকে তো আপনারা শুনছেন বা আমার গান শুনছেন, দেখছেন। কিন্তু এই যে জীবন চরিত্র, এই যে ভাবসাগরের চরিত্র, ভগবান কখন কাকে কি করায়, আমার দুঃখের সঙ্গে যদি আপনাদের মিল থাকে একটু ভাবুন। কৃষ্ণ নাম হরি নাম পরে করবেন, আগে একটু ভাবুন আপনার গত জন্মের কথাগুলো ভাবুন, আপনার ফেলে আসা দিনগুলির কথা একটু আপনারা ভাবুন। তাহলে কি ছিলেন, এখন বর্তমান পরিস্থিতিতে কেমন আছেন? তাহলে তিনি এমন করুণাময়, আমাদের পশ্চাতে এমন একজন করুণাময় রয়েছে যিনি তিনি আমাকে পাঠিয়েছেন এবং তিনি আমাদের একটু একটু করে পথ দেখাচ্ছে। ভগবান বলছে, শাস্ত্রকারগণ বলছে, কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, এতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। আমরা পূর্বের দিনগুলো চিন্তা না করে বাস্তবিক যে সময়টা এসেছে, অর্থনৈতিক, ঘর বাড়ি, টাকা পয়সা, জমি জায়গা, এইগুলো নিয়ে আমরা মেতে আছি। কিন্তু ফেলে আসার দিনগুলি যদি আবার ফিরে আসে, কি দুর্গতি হতে পারে বলুন তো? সে যে দুঃখ, সে যে কষ্ট, সে যে যন্ত্রণা, এক মুষ্টি খাওয়ার জন্য স্কুলে যাব, পরনে একটা পোশাক নেই, খাতা বই কেনার পয়সা, কত ছেলেরা ভালো মন্দ খাচ্ছে, আমার কাছে কোনো পয়সা ছিল না, খাওয়ার ইচ্ছা হতো কিন্তু খেতে পেতাম না, পয়সা পেতাম না। কি দুঃখ, কি কষ্ট, যন্ত্রণা। একটু খিচু, একটু কিচিং ঘাটার জন্য, একটি জামার জন্য আমরা টেকে বসে থাকি। আর এখন জামার উপর জামা, পোশাকের উপর পোশাক, গাড়ির উপর গাড়ি, বাড়ির উপর বাড়ি। তাহলে কে দিচ্ছে, কোথা থেকে আসছে? অনেকে বললেন, অনেকে ভাববেন কর্ম করছি, আমি নিজে রোজগার করছি। আপনি রোজগার করছেন কিসের দ্বারা? কেন? যতদিন শক্তিতে শরীর আছে, শরীরে যতদিন শক্তি আছে আমরা রোজগার করছি। ও আচ্ছা ভাই, তুমি যে বলছো শক্তি আছে, আচ্ছা যখন তোমার আশি নব্বই বছর বয়স হবে, তুমি এখন ধানের বস্তা তুলতে পারো, চিনির বস্তা তুলতে পারো, গাড়ি টানতে পারো, মোট বইতে পারো, কোদাল ধরতে পারো, কিন্তু যখন আশি পঁচাশি নব্বই বছর বয়স হবে তখন একটা ইট তোলার ক্ষমতা থাকবে না। কিন্তু তুমি মানুষটা তো থাকবে। কেন তখন তুমি ইট তুলতে পারবে না? কেন? এই চোখে সারা জীবন দেখছো, এই চোখে তুমি দেখতে পাবে না কেন? এই কানে সারা জীবন শুনছো, এই কানে তুমি শুনতে পাবে না কেন? এই মুখে এত ভালো কথা বলছো, সব ঘর ঘর করবে, কথা বলতে পারবে না কেন? নিঃশ্বাস সুন্দর ছাড়ছো, এই নিঃশ্বাস তোমার আসবে না, যাবে না, দম আটকে যাবে, শ্বাসের কষ্ট হবে কেন? তুমি রাখতে পারো না? আমরা তো খুব শক্তির বড়াই করি, হয় না? রাখে হরি মারে কে, আবার মারে হরি রাখে কে? তিনি যদি ইচ্ছে করে তোমাকে রাখবে, আর তিনি যদি ইচ্ছে করে তোমাকে শেষ করে দেবে। ভগবান বলছে, তোরা যে আমায় বলিস কৃপা করো, করুণা করো, হ্যাঁ রে, কৃপা নূতন করে আর কি করব? ভগবান বলছে কৃপা বলো, করুণা বলো, দয়া বলো, আমি সব করে বসে আছি। যেমন সরকার বা কোম্পানি বাড়িতে কারেন্ট দিয়েছে, আলো আছে, পাখা আছে, টিভি আছে, চলছে না, টিভি চলছে না, আলো জ্বলছে না, জ্বলবে কি করে? আরে সুইচটা তো মারবি, সুইচ মারলে পাখা চলবে, কারেন্ট আছে। সুইচ মারবে না তাহলে পাখা ঘুরে না, কারেন্ট কোম্পানির দোষ। ভুল। ভগবানের কৃপা ছড়িয়ে আছে, তুমি শুধু তাকে ডাকছো না, মন সংযোগ করছো না, আত্মনিবেদন করছো না, শুধু সংসার সংসার সংসার, শুধু সংসার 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 হয় না। এই সংসারের নাটক মঞ্চে ভালো অভিনয় করতে হবে, আর অভিনয়ের সার বস্তু জানতে হবে। বড় বড় যাত্রাপাটি দেখেন না, এবছর যদি তুমি ভালো অভিনয় করো, সবাই যদি হাততালি দেয়, আগামী বছর তোমার রেটও বাড়বে, তোমাকে টাকা বেশি দেবে, আগামী বছর তুমিও থাকবে। আর যদি অভিনয় খারাপ করো, অভিনয় তখন তোমারই তখনই ভালো হবে যখন তুমি সৃষ্টি ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবকে ডাকবে, ভগবানকে ডাকবে। দেখো না গ্রিন রুমে ঠাকুরকে সবাই প্রণাম করে পেন্টে বসে, ঠাকুরকে প্রণাম করে অভিনয় যায়। কেন? রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন না, সৃষ্টি ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন না, নাটক একটা ফাজলামির জিনিস নয় রে, লোক শিক্ষা হয়। তিনি কেন এসব কথা বললেন? এই সংসারও আমাদের একটা যেমন অভিনয় নাটক মঞ্চ, যাত্রাও নাটক। যাত্রায় যখন তুমি অভিনয় করবে ভগবানকে স্মরণ রাখবে, তবে তোমার অভিনয় ভালো। যখন তুমি অভিনয় করবে তখন তোমাকে ভাবতে হবে আমাকে তিনি যেমন বলাবেন তিনি তেমন, আমি তেমন বলবো, আমাকে যেমন বলাবেন প্রভু আমি তেমন বলবো, তুমি ছাড়া কেউ নেই, তুমি আমাকে শক্তি দাও, কৃপা করে বলাও। আর সংসারের নাটক মঞ্চে ঠিক একই রকম, স্ত্রী বলো, পুত্র বলো, আত্মীয় বন্ধু বান্ধব যাদেরকে তুমি পেয়েছো, কেউ বাবা সেজেছে, কেউ মা সেজেছে, কেউ মাসি সেজেছে, কেউ দাদু, কেউ ঠাকুমা। আমরা কেউ দাদুও নই, আর মাসিও নই, আর পিসিও নই, আমরা কেউ বাবাও নই, খুড়ো কাকা কেউ নই। যখন আমরা জন্ম হই তখন কাকা হয়ে, খুড়ো হয়ে, মাসি মা হয়ে জন্ম হইনি, তখন আমি শিশু হয়ে জন্ম হয়েছিলাম। পরস্পর সম্পর্ক পাতানা হলো, কিন্তু এ সম্পর্ক থাকবে না, এ সম্পর্ক শেষ হয়ে যাবে। একদিন দেহটাও চলে যাবে, কিন্তু দেহের ভেতর থেকে তুমি যখন বেরিয়ে যাবে তোমার কি গতি হবে মতি হবে বুঝতে পেরেছ? অনেকে ভগবান মানে না, কি ভগবান, কোথাকার ভগবান, হ্যাঁ আমরাই ভগবান, মানুষই ভগবান হয় না। মানুষ ভগবান নয়, মানুষ ভগবানের সন্তান। জীব নিত্য কৃষ্ণ দাস, আমরা ভগবানের দাস, আমরা ভগবানের চাকর। যদি কোনোদিন ভগবানের কুকুর হতে পারি তাহলে প্রভুর কৃপাটা পেতে পারি। জানেন, ভগবানের কুকুর হতে হবে, ভগবানের সেবক হতে হবে। অনেকে বলে ভগবানকে চোখে দেখতে পাইনি, ভগবান আছে বুঝবো কি করে? ভগবানকে চোখে দেখবেন? আচ্ছা ভাই, আচ্ছা ভক্তজন মণ্ডলী, আপনারা বলুন তো, আগেকার দিনে পাঁচ ব্যাটারি লাইট দেখেছেন? রাস্তা দেখা যেত অনেক দূর। তারপরে তিন সেল টর্চ এলো, পাঁচ সেল থাকলো তিন ব্যাটারি টর্চ, তারপরে দু ব্যাটারি টর্চ, আমরা আপনারা সবাই দেখেছেন। তারপরে এক ব্যাটারি টর্চ। এখন আবার দেখা যাচ্ছে ওসব টর্চ ফর্চ খুব কম ব্যবহার হচ্ছে, মোবাইল দিয়ে করছে। আবার ফুটুর ডো কুড়ি টাকা পঁচিশ টাকা দিলে আপনি পেয়ে যাবেন, ও রাস্তা দেখা যাবে। কিন্তু পাঁচ সেল টর্চের যে জ্যোতি হাফ কিলোমিটার দূর যাবে।
আর ফুটুর ডুম ওইটুকু রাস্তা দেখা যায়, এও টর্চ সেও টর্চ, সেও আলো দেয় এও আলো দেয়। তার দাম কত? পাঁচশো টাকা। আর ফুটুর ডুমের দাম পনেরো থেকে কুড়ি টাকা। আমি কি পাঁচ সেল টর্চ হতে পেরেছি যে আমার এত দূর কি দৃষ্টি আছে, তিনি কেমন আমি দেখতে পাবো? আমরা তো ফুটুর ডুম, আমরা হচ্ছে সব দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকার ফুটুর ডুম। না আছে সাধন, না আছে ভজন। সাধকগণ বলেন, বৈষ্ণবগণ বলেন, গ্রন্থ বলেন, দেখো সাধনা ভজনা করো। যখন আমি গান বাজনা শিখতাম গুরুদেব বলতেন, গলা সাধ, গলা সাধ, গলা সাধার সাধনা করলে তবে তুই গান করতে পারবি। তারা সাধনা মানে কি? কৃষ্ণ নাম জপ, ধ্যান, আত্মোপলব্ধি, এগুলো করো। কিছুই করো না। ভোর হলো, দাঁত মাজলে, এক কাপ চা খেয়ে আড্ডা মারাতে, কেউ চাকরি করতে চলে গেল, কেউ ব্যবসায় চলে গেল, কাজে চলে গেল। দুপুরে এলো, স্নান করলো, ভাত খেলো, একটু টিভি দেখলো, ঘুমিয়ে পড়লো। সন্ধ্যা হলো, আবার দোকানে চলে গেল। রাত নটা হলো, এসে খেয়ে দে। ভজন কোথায়? তুমি যে মানুষ হয়ে পৃথিবীতে এলে তোমাকে ভজন করতে হবে, সাধন করতে হবে, কোথায়? আমরা ভজন না করে শুধু ভোজন করেই যাচ্ছি। ভোজন করতে করতে তো দিন গেল, কিন্তু ভজনটা কবে হবে? এই সংসারে ভজন অনেকে করতে চায়, কিন্তু সংসারে এক একটা এমন পরিস্থিতি, ছেলে বৌমা নাতি নাতনি তারা যেন আমায় চেনে না, আমায় জানেই না। তারা টাকা নিয়ে ব্যস্ত, আত্মীয় বন্ধু বান্ধব শ্বশুর বাড়ি নিয়ে ব্যস্ত, আপনাকে গুরুত্ব দেয় না। তখন আমরা কি করি? ভেঙে পড়ি। ভাঙার কোনো কারণ নেই। নিজের ওয়েটটাকে ঠিক রাখ। তোমার মতের কারণ মিল হচ্ছে না, তোমাকে খেতে দিতে চাইছে না, তারা ভালো কোনটা বুঝছে বুঝুক। প্রয়োজন হলে দু একটা কথা বলো, দরকার। হাত পা পুড়ি রান্না করে নিজেরা প্রয়োজন হয় খাও, নিজের ওয়েট নষ্ট করো। বসে বসে যদি চিন্তা করি, কি কষ্টে মানুষ করলাম, না খেয়ে না দিয়ে, এ আমাকে আজকে চিনে না, হ্যাঁ ঘর থেকে বেরিয়ে যা, দূর হয়ে যা, রাগের থেকে দু একটা বলে ফেলি আমরা, কি লাভ? তাদের দূরত্ব বাড়বে, আমি খারাপ হয়ে যাব।
ভগবানের কাছে প্রার্থনা করুন, ও যেটা নিয়ে সুখী আছে সুখে থাকুক। প্রভু আমাকে তুমি দুঃখ দাও, কষ্ট দাও, যন্ত্রণা দাও, তুমি আমায় ভুলে যেও না প্রভু। হেড ডিপার্টমেন্টে একটু জানাও, চোখের জল দাও, একটু ভাবুন না। আপনার মধ্যে যে কারেন্ট, ছেলের মধ্যে সে কারেন্ট, আপনার মধ্যে যে আত্মা, ছেলের মধ্যে সেই আত্মা। মালিক তো ওরা কেউ নয়, আমিও তো নয়, মালিক তো উপরে। অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ, সচ্চিদানন্দ বিগ্রহ। তিনি যদি সর্বকারণের কারণ হয়ে থাকে, সংসারে যে পরিস্থিতি বর্তমান ভয়ঙ্কর, এ তো তার ইচ্ছা। তিনি কি আমাকে একলা করতে চাইছে? তার চরণে ঠাঁই দেবে বলে কি, তার চরণে ঠাঁই দেবে বলে কি আমাকে একা করতে চাইছে? কি তার ইচ্ছা তিনিই জানে। আমি ভেঙে পড়বো কেন? এই জন্য একটু গুরু আশ্রয় যদি হওয়া যায়, ছেলে মেয়েদের যদি একটু গুরু আশ্রয় করাতে পারি না, একটু ভগবত শিক্ষা যদি একটু একটু করে ওদের মধ্যে দেওয়া যায়, একটু বুঝবে, বাবা মায়ের দরদ একটু বুঝবে, সাধুগুরু বৈষ্ণবের দরদ একটু বুঝবে। অভিনয়ের মঞ্চে অভিনয় করব, আমি বাবা ও ছেলে, আমার যতটুকু কর্তব্য আমি ছেলে মেয়ের প্রতি করব। কিন্তু কর্তব্য কোথায়? কোথায়? খালি পড়ে যাও, খালি পড়ো, পরীক্ষায় পাশ করো। হ্যাঁ, আমরা বাবা মা, পড়, পরীক্ষায় পাশ করো, বড় বড় নাম্বার চাই, ডিগ্রি পাস করতে, পাঁচ কাঠা জমি বিক্রি করে দিয়ে দেবো বারো লাখ কুড়ি লাখ, চাকরি কর। কেন বলছে বলুন তো? টাকা গুনবে, পাঁচ কাঠা জমি চলে গেলে ওই টাকায় চাকরি পাবে, আর ছেলে মাসে মাসে সত্তর হাজার পাবে। বুড়ো বুড়ি ভাবছে আমরা গুনবো, সে গুড়ে বালি, টাকা আপনাকে গুনতে হবে না। ও চাকরি পাওয়া মানে ওর পেছনে একজন এসে যাবে, আর যিনি আসবেন সে নোটগুলো ছাড়িয়ে নিয়ে গুনতে আরম্ভ করবে। আপনারা শুধু ভেলভেল করে দেখবেন, টাকা আপনাদের গুনতে দেবে না, কিন্তু দেবে যদি ওকে ভগবত শিক্ষাটা। আপনি তো দেননি, আপনি ভগবত সম্বন্ধে আপনি নিজেই কিছু বোঝেননি। সাধুগুরু বৈষ্ণব বলে দূর দূর করে তাড়াতেন। বাড়িতে তো গোপালের মূর্তি নেই, বাড়িতে তো গোপালের বিগ্রহ নেই, রাধা গোবিন্দের বিগ্রহ নেই, নিত্য সেবা পূজাও নেই, কৃষ্ণ নামও নাই। বাড়িতে ভাগবত পাঠ যে একবার করে করতে হয়, ছেলে মেয়েদের শোনাতে হয়, কিছুই করে। জামাই ষষ্ঠী, ভাই ষষ্ঠী, সাহেবের বড়দিন, হ্যাঁ এর জন্মদিন, তার জন্মদিন, কি উৎসব, লাখ লাখ টাকা ফুৎকারে উড়ে যাচ্ছে। কোনোদিন দুশো টাকা পাঁচশো টাকা দিয়ে সাধুগুরু বৈষ্ণবের চরণ আশ্রিত হয়ে বাড়িতে ডেকে এনে তার শ্রী বদনে একটু ভাগবতীয় কথা শুনেছ কি? আমার গোবিন্দের কথা শুনেছ কি?
ছেলে মেয়েদের তো কিছুই শোনালাম না, নিজেও বুঝলাম না, তাদেরকেও বুঝলাম না। অভিনয় ভুল হয়ে যাচ্ছে। এবছর অভিনয় ভালো না করলে আগামী বছর যেমন আপনাকে দল থেকে তাড়িয়ে দেবে, ঘাড় ধরে বার করে দেবে, তাই সংসারের মঞ্চে ঠিক মতো অভিনয় যদি না করো, ভগবান ঘাড় ধরে জম ঘরে পাঠিয়ে দেবে, তোমাকে অভিনয় করতে দেবে না। আর যদি অভিনয় করো, একটু উঁচু মার্গে উঠবে। সখা মহাবীর অর্জুন জিজ্ঞাসা করেছিলেন না, হে ভগবান, কেউ সাধনা করতে করতে সাধনা বন্ধ করে দিল, তার কি গতি হবে? ভগবান কি উত্তর দিলেন? ওই পর্যন্ত। আবার জন্ম হয়ে যদি আবার সাধনা করে, আবার একটু উঠবে, আবার একটু উঠবে, এরকম কত জন্ম চলে যাবে, তারপর তো আমার করুণা। এত সহজ নয়। সেই জন্য আমরা সংসার করছি বটে, সং শব্দের অর্থ হচ্ছে সংসাজা, সার হলো না। অসার সেজে আমরা সার সার করছি, সংসারই আমরা কেউ নয়। আমরা যতই মুখে বলি আমি সংসার ধর্ম করছি, সংসার আমরা কেউ ধর্ম করিও নি, সংসার কেউ বানাইনি, আমরা কেউ সংসারই ঠিক মতো নয়। এ সংসার আমাদের পূর্বপুরুষ সান্ডাল্লা ভরদ্বাজ মধুকল্য কাশ্যপ, এনারা বানিয়েছেন। কাশ্যপ মুনি, মুনিগণ বানিয়েছেন, এই সংসার পেতেছেন, সেই সংসারে আমরা এসেছি। তারা গায়ত্রী জপ করতো, ভগবানকে ডাকতো, গভীর অরণ্যে সাধনা করত, সব আমাদের শিখা উঠে গেছে। শুধু পূর্বপুরুষের গোত্রটা নিয়ে রেখে দিয়েছি। ঠাকুরমশাই জিজ্ঞাসা করে, তোমার গোত্র কি? সান্ডেল্য। তোমার গোত্র কি? ভরদ্বাজ। তোমার গোত্র কি? মধুকল্য। তোমার গোত্র কি? কাশ্যপ। বলে যাচ্ছে। লজ্জা করে না? তাদের গোত্রের সন্তান হয়ে, তাদের গোত্রে জন্ম হয়ে ভজন সাধন করলে না? কি হচ্ছে আমাদের এই পৃথিবীতে? কেন তোমার আমার এই কাটাকাটি হানাহানি? জমালয়ের শাস্তি কিন্তু হচ্ছে, আরো হবে। কোথায়? হাসপাতালে, নার্সিংহোম, ভেলোর, চেন্নাই, পিজি, এগুলো কি হচ্ছে? শাস্তি। আবার ওখান থেকে ছাড়া পাবে? হবে না। আবার সংসারে তোমাকে ছেলে বৌমার হাতেও তোমাকে দগ্ধ হতে হবে, এখানেও নির্যাতন। কেন? শুধু মূল একটাই দোষ, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইন। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ মাস। আরে কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, কৃষ্ণ ভজন কোথা, সাধন কোথা?
ভাবতে হয়। আমি আগে বলেছি আমার ভাগবত আপনাদের ভালো লাগবে না, আমার এই কথা ভালো লাগবে না। আমার মতো যারা জ্ঞানহীন, ভক্তিহীন, মূর্খ, তাদের যদি একটু ভালো লাগতে পারে। সংসারের যে যন্ত্রণা, এই যন্ত্রণাতে ঈশ্বরের নাম করা সত্যি কষ্ট। আপনাকে কেউ গুরুত্ব দেবে না। আপনি একটু একাদশী করবেন, করতে দেবেন। আপনি একটু দীক্ষা নেবেন, নাম করবেন, করতে দেবেন। আপনি একটু হরিনাম করবেন বলে করতাল বন্ধ করো, লেখাপড়া হচ্ছে বন্ধ করো, টিভি চলছে বন্ধ করো। খুব কষ্ট। সেই জন্য খুবই দুঃখ, খুব কষ্ট, খুব যন্ত্রণা। কিন্তু একটি মাত্র উপায় আছে, স্ত্রী পুত্র ছেলে মেয়েদের সবাইকে বসিয়ে একটি আলোচনায় বসতে। এটা হচ্ছে সাংসারিক ভাগবত। আলোচনাটা কি? যে দেখো, অমুক মাসের পূর্ণিমার দিন বাড়িতে একটু ভাগবত পাঠ করা। ইউটিউবে অনেকের ভাগবত আছে, দেশ পাড়া গ্রামে অনেকে ভাগবত পাঠ করছে। বেশি টাকা যারা না নেয় তাদেরকে আনতে পারবেন না, যারা কম অর্থ নেয়, হাজার দু হাজার টাকা নেয়, এক হাজার টাকা, অনেকে পাঁচশো টাকায়ও আসে। তাকে বাড়িতে এনে প্রথমে আচরণটা একটু ছেলে মেয়েদের বৌমাদের শিখাতে হবে। যদি আপনি সত্যিকারে শান্তি পেতে চান এই সংসারে, এই ভাগবতটি আপনারা শুনুন। কিছু ফুল রাখবেন, যখনই টোটো থেকে হোক আর বাস থেকে হোক বা মারুতি থেকে হোক, যখন পাঠক নামবে সেই মুহূর্তে ফুল ছড়াবেন, গঙ্গা জল। সেই সময় একটু জল ছড়িয়ে ছড়িয়ে নিয়ে যাবেন, রাস্তায় ফুল ফেলিয়ে নিয়ে যাবেন, তার মাথার উপর একটু ফুল ছড়াবেন। বৌমাকে বলবেন শাঁখ বাজাও, দুজন কীর্তিনিয়াকে আনবেন, খোল করতাল বাজিয়ে বাজিয়ে মহারাজকে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে আসনে বসিয়ে দুটি চরণ ধৌত করে দেবেন, দিয়ে বাড়ির ফ্যামিলিকে বলবেন তোরা সবাই প্রণাম কর, আমাদের সৌভাগ্য আজ ভগবানের পরম ভক্ত গুরুদেব এসেছে। সবাইকে ডেকে নিয়ে প্রণাম করাবেন। দেখুন এই শিখানো হলো, এইবার ভাগবত কথা শুরু হলো, পাঠ শুরু হলো। পাড়ার প্রতিবেশী দু পাঁচজন দশজন ভক্তকে ডেকে আনলেন, তারাও প্রণাম করলো, ভাগবত শুনলো, বাতাসা লুট হলো।
সেই ভাগবতীয় কথা শুনে সবাই খুশি হলো। এবার আপনি হাত জোড় করে বলবেন, প্রভুজি কৃপা করে আমাদের এখানে এসেছেন আমার বাড়িতে, আপনারা সবাই মিলে আশীর্বাদ করুন, এই প্রভুর চরণ ধুলি যেন আমরা বছরে একবার করে বা দুবার করে পাই। আর আপনারাও যদি কেউ এই প্রভুকে নিয়ে ভাগবত কথা শুনতে চান, আমার সঙ্গে আলোচনা করবেন, প্রভুকে নিয়ে এসে ভাগবত পাঠ করব। কারণ আমাদের এখানে সবই কিছু হচ্ছে, ভাগবতীয় কথা হচ্ছে না, ভগবানের কথা হচ্ছে না। কত ভালো লাগলো। এবার সেই সাধুজি তাকে বলবেন, আবার আপনি আমার বৌমাদের ছেলে মেয়েদের একটু বলে দিন তো, বাড়িতে যেন গোপাল মূর্তি রেখে নিত্য সেবা পূজা করে, বলে দিন। সাধুকে বলে দিলেন। তিনি বলল, মা তোমাদের বাড়িতে ঠাকুর নেই? আগে না বাবা। সে কি, আমরা সনাতন হিন্দু ধর্ম ধর্মীয় মানুষ, আমাদের বাড়িতে রাধা গোবিন্দের মূর্তি থাকবে না, গোপালের মূর্তি থাকবে না, রাম সীতার মূর্তি থাকবে না, সে কি? বিগ্রহ রেখে ভগবানের সেবা পূজা দাও। সেই সাধুজির মুখ দিয়ে বলাবেন। আপনি আগে সাধুজিকে ফিট করে রাখবেন, যা যা বলে দেবেন উনি যেন সেই কথাগুলো শোনেন। যখন বায়না করতে যাবেন তখন বলে আসবেন যে আমার ছেলে মেয়েদের স্ত্রী পুত্রদের মানুষ করার জন্য আমি আপনাকে নিয়ে যাচ্ছি, আপনি দয়া করে একটু পথ দেখিয়ে দেন, আপনি গুরুদেব হবেন। তারপর ওনার কাছে দীক্ষা নাও, নিত্য সেবা পূজা শুরু করুন, আস্তে আস্তে করে বাৎসরিক এক একটা অনুষ্ঠান করুন, ভগবানকে নিয়ে আনন্দ করুন, উৎসব করুন, হরিনাম করুন, নাচুন। দেখবেন সবাই দেখবেন ওই পথের প্রতি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। একটু গীতা পড়াবেন, একটু ভাগবত পড়াবেন, তাদের মধ্যে ঠিক ঠিকভাবে যখন যাবে তখন ওই টাকা নিয়ে বৌমা এত ব্যস্ত থাকবে না, আর বুড়ো বুড়িকে বাদ দিয়ে ওরা খেতেও পারবে না। কারণ ওরা তো বুঝে যাবে গুরুজন কি, বাবা কি, মা কি, দাদা কি, দিদিমা কি, ঠাকুমা কি, এই বিষয় সম্পত্তি কার, আমরা যে ভোগ করছি তো ঠাকুমা দাদুর, তাদের প্রতি কি ব্যবহার করা উচিত, বাবা মার প্রতি কি ব্যবহার করা উচিত, সবই তো শ্রীমদ্ ভগবত গীতায় আছে, সবই তো ভাগবতে আছে, রামায়ণ মহাভারত সবই কিছু গ্রন্থে আছে। এই শিক্ষা আমাদের নেই বলে আজ এই যে কৃষ্ণ নাম হচ্ছে, হরি নাম হচ্ছে, পাড়ার সব টিটকারি মারতিছে, বদমাশি করে নাচ গান হচ্ছে, সে ভক্তি রসের মধ্যে হচ্ছে না। হ্যাঁ, বছরে একদিন করে ফুর্তি হয়ে গেল, আনন্দ হয়ে গেল, ও হয় না। প্রতিদিন একদিনে ভাত খেলে কি হয়? প্রতিদিন ভাত খেতে হবে। তাই হরিনাম, রাম নাম, কৃষ্ণ নাম প্রতিদিন আপনাকে করতে হবে। তাই ছেলে মেয়েকে যদি যদি ছেলে মেয়েদের এই পথে আনতে পারেন তবে হবে ভাগবত উজ্জ্বল, তবে রামায়ণ, মহাভারত, গীতা, পুরাণ, চৈতন্য চরিতামৃত সবাই সম্মান দেবে, সবাই মেনে চলবে, সাধুগুরু বৈষ্ণবকে মেনে চলবে, হরিনামকেও মেনে চলবে।
কিন্তু মানছি না কেন? এই গোড়ায় গন্ডগোল। তাই ভক্তজন মণ্ডলী, এই সংসারের মধ্যে থেকে ভগবত চর্চা আলোচনা আগে এগুলো অভ্যাস করুন, দেখবেন ত্রিতাপ জ্বালায় আর জ্বলতে হবে না। আপনারা গোবিন্দের কৃপা পাবেন, পাবেন, পাবেন। আর এই পর্যন্ত যদি আমাদের এই একটু যদি ভগবতীয় সাংসারিক ভাগবত তত্ত্ব যদি একটু ভালো লেগে থাকে, আজ এই পর্যন্ত এই সাংসারিক ভাগবত যদি একটু ভালো লেগে থাকে, আপনারা কৃপা করে আমাকে একটু আশীর্বাদ করে লাইক, শেয়ার, কমেন্ট, একটি সাবস্ক্রাইবার করবেন, কারণ এটা আমার নিজেরই চ্যানেল। নিতাই গৌর প্রেমানন্দে। হ্যাঁ, রামায়ণ গান, আমি রামায়ণ গান করি, আপনারা নিশ্চয়ই জানেন। আমি প্রাণকৃষ্ণ অধিকারী বলছি। যদি ধর্মীয় অনুষ্ঠানে রামায়ণ গান করাতে চান, এই ফোন নাম্বার, এই ফোন নাম্বারে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করুন, আমি নিজেই কথা বলবো, এটা আমারই নম্বর। হ্যাঁ, জয় সীতারাম, জয় সীতারাম।